ভিতরটা দেখে নিলি না? না, বক্সটা একটু মোড়ো, ব্যাগটা কেন ওদিকে হয়ে গেছে? ওয়াটার বোতল কি? হ্যাঁ ধরো, ব্যাগটা ধরো। কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল আটটা বাজে, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর আমি এখানে চা একটু মুড়ি নিয়ে বসেছি। তার কারণ হচ্ছে প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, ওই জন্য একটু মুড়িটা চায়ের সঙ্গে খাচ্ছি। আর আজকে ছেলে নিজে নিজেই রেডি হয়ে নিয়েছে। আর আজ আমার সকালের কাজ সমস্ত হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা, বাসি কাজ সবই হয়ে গেছে। আর আপনারা তো জানেন আমি সকালে ছেলেকে ভাত খাইয়ে স্কুলে পাঠাই, তার কারণ খুব হালকা টিফিন দিলে হয়ে যায়। সাধারণত একটা কেক বা একটা অ্যাপেল বা শসা বা কলা এগুলোই নিয়ে যায়। তো আজকে ওকে ভাত খাওয়াইনি, সকালে রান্না করিনি সিদ্ধ ভাতটা, আজকে ওকে ছাতু খাইয়ে পাঠিয়েছিলাম। তো সেই জন্য আজকে আমিও একটু সকালে টিফিন করছি। কটা রুটি করব আর একটু আলুর তরকারি করব কালো জিরে দিয়ে। তো এখানে আমার আলুর তরকারিটা মোটামুটি কষিয়ে আমি একটু জল ঢেলে দিলাম। এবার রুটিটা করে নেব। আজকে ভাত না খাওয়ানোর কারণ হচ্ছে এখন তো স্কুলে তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটা পর্যন্ত ক্লাস হচ্ছে, কারণ দুটোর সময় সাধারণত ছুটি হয়। তো সেই জন্য ভাবলাম হালকা কিছু খাইয়ে পাঠিয়ে দিই, আর টিফিন তো দেবই, তো সেই জন্যই একটু ছাতু খাওয়ালাম। তো ছাতু খেতে চায় না, অনেক দিন বাদে ছাতু খাচ্ছে না, ওই জন্য ছাতুটা একবারই খেতে চাইছিল না, জোর করেই খাওয়া। আর এখানে আমার আলুর তরকারিটা রেডি হয়ে গেছে। ওদিকে চিনিটা আনা হয়েছিল, ঢালা হয়নি, চিনিটাকেও ঢেলে রাখলাম। আর সকালে এদিকে এত কাজ থাকে, তার মধ্যে আবার আমাদের বাড়িতে ম্যাম আছেন, উনি একজনকে পাঠিয়েছিলেন যে দ্বৈপায়নের কাছে কোনো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ড্রয়িং করা আছে কি না। তো আমি কপিগুলো খুঁজছি যে কোনো ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ড্রয়িং আছে কি না। তো আমার দেখে মনে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ড্রয়িং নেই। দেখুন না, এই যে ছবিটা দেখুন, এটা কার্টুন চরিত্র, কি যে এটা ভগবানই জানে।
সুন্দর সুন্দর ছবিগুলো ড্রয়িং করেছে, ভালো লাগছে না? আর ওর পছন্দের ড্রয়িং এই সমস্ত, এগুলোকে যে কি বলে আমি নিজেও জানি না। এসব কার্টুন চরিত্র কার্টুনে দেখে আর সেই সব কার্টুনের চরিত্রগুলো এখানে ড্রয়িং করে। এই দেখুন, এটা তো দেখে মনে হচ্ছে স্পাইডারম্যান হবে হয়তো, ডোরেমন, এটাও স্পাইডারম্যান। এটা একটা রথের ছবি আঁকতে বলেছিল, সেটা এঁকেছিল। শুধু কপিগুলোকে এইভাবে নষ্ট করে। একটু কপিগুলো দেখাই খুলছি যখন। এই কপির মধ্যে থাকবে না জানি রবীন্দ্রনাথের ছবি, কারণ এটা ড্রয়িং ক্লাসেরই কপি, তবুও হয়তো থাকতে পারে, সেই ভেবেই খুলছি। মনে হচ্ছে থাকবে না। এই ছবিটা কি অসাধারণ হয়েছে না? দেখুন কালারটা যেমন সুন্দর হয়েছে, ড্রয়িংটাও খুব সুন্দর হয়েছে, কালারটাও ভীষণ ফুটেছে। ড্রয়িংটা দেখা, একটা বোতলের ড্রয়িং করেছে, এখানে যে কি লিখেছে আমি তো খালি চোখে দেখতে পাচ্ছি না, সব সম্ভবত থামস আপের একটা বোতল এঁকেছে। আর এই দেখুন, এই কেচগুলো হচ্ছে আমার পার্লারে যারা আসতো তাদেরকে দেখে দেখে কেচ। পার্লারে যে ক্লায়েন্টই আসবে ক্লায়েন্টকে ধরে ধরে বসিয়ে দেবে। এই দেখুন, এগুলো কার্টুন চরিত্র, বললাম যে কার্টুনের ছবি আঁকতে খুব পছন্দ করে। এই দেখুন, এটা একটা কালার, মানে কালার পেন্সিল, এই যে ক্যামেল লেখা আছে, ক্যামেলের কালার ছিল, কভার পেজ ছিল, কালারের কভার পেজ, সেই কভার পেজটাকেও ড্রয়িং করেছে। আমি রবীন্দ্রনাথের ঠাকুরের ছবি খুঁজতে গিয়ে রবীন্দ্রনাথটাও তো পাচ্ছি না। র্যাবিট, ডগ, থাক এখন সকালে না, এখন আর খোঁজার টাইম নেই। সকালে রান্না করব, বাড়ির কাজ করব না এই দেখবো বলুন। এই দেখুন পেস্ট ছিঁড়ে ছিঁড়ে কাউকে দিয়েছে। তো আমি আলুটা রান্না করে গেছিলাম ড্রয়িংটা খুঁজতে, তো সেখানে তো পেলাম না। আবার আসলাম রুটিটা করতে। চারটে রুটি করব দুজনের জন্য। আর এখানে আমি রুটিটা করে নিচ্ছি।
অনেক দিন পরে না আমারও একটু রুটি খেতে ইচ্ছা করছিল, ওই জন্য রুটিটা বানাচ্ছি। আর এখন যে বৃষ্টিটা হয়েছে, আবহাওয়াটা একটু নরম আছে, ওই জন্যই বানানো। তা নাহলে যা কদিন গরম পড়েছিল, ওই গরমে কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল করছিল না, একমাত্র জলই মনে হচ্ছিলো সব থেকে ভালো লাগছিলো খেতে। আর সুদীপের জন্য আলুর তরকারি বাটি করে তুলে রাখলাম, আর দুটো রুটি, আর আমার জন্য রুটিটাকে কেটে নিচ্ছে এইভাবে। আমার মা এইভাবেই রুটি কেটে কেটে দিত আমাদেরকে, তো আমারও সেই অভ্যাসটাই আছে রুটি কেটে মানে খাওয়া। তো আলুর তরকারিটা না ভীষণ ভালো হয়েছিল, অনেক দিন পরে কোনো কিছু খেলে না বেশ ভালোই লাগে। আর এত গরমের মধ্যে না সকালে সত্যি বলতে কি রুটি বা টিফিন বানাতে একেবারেই ইচ্ছা করে না। মনে হয় ওই ছেলের জন্য একটু সিদ্ধ ভাত রান্না করতাম, অল্প একটু থাকতো, ওটাই খেয়ে নিতাম।
আর এই কটা নিয়ে যাচ্ছি, এগুলো ডিটারজেন্টে দিয়ে দেবো। এখানে পটল চিংড়ি পটল চিংড়ি করব। পটল চিংড়ি সবজি কেটে নিয়েছি, আলু, পটল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে চিংড়ি মাছটাকে নুন নুন হলুদ মিশিয়ে রেখে দিয়েছি। আর এই যে কড়াইয়ে তেল দিয়েছি, রান্না করব। আর এখানে দেখুন ভাতটাও আমার হয়ে গেছে। চলুন তাড়াতাড়ি রান্না করে নিই।
আর এখনও ছেলে স্কুল থেকে আসেনি, মানে সাড়ে এগারোটা এখনও বাজেনি। আর আমি ওদিকে চিংড়ি মাছটাকে ভাজা বসিয়ে দিয়ে এসেছি, দিয়ে এসে ভাবলাম আগে বেডশিটটাকে চেঞ্জ করে নিই। বেডশিটটা অনেক দিন হয়ে গেছে, চেঞ্জ করব করবো করে করাই হচ্ছে না। ছেলে এসে গেলে না আর এগুলো চেঞ্জ করা আমার হবে না। আর গতকাল যা বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি, ঘন্টা এক ঘন্টা পুরো এক টানা বৃষ্টি হয়েছে, আর প্রচণ্ড বিদ্যুৎ। আমি এরকম বিদ্যুৎ চমকানো অনেক দিন বাদে শুনলাম। মানে আমি বাইরের দরজা খুলতে পারছিলাম, বিদ্যুতের এমন মানে আলো ঝল ঝলকান, মনে হচ্ছে যেন গায়ের মধ্যে চলে আসছে। তো আমার ছেলে এখন আসেনি, আসলেই বলবে মা নুন লেবু চিনির জল খাবো, এখন খুব পছন্দের হয়েছে নুন লেবু চিনির জল। কালকে একটা ওআরএস এনেছিলাম, কিন্তু সেটা খেলো না, ওর পছন্দ হলো না ওআরএস। আর আমি আজ সকাল ছটা থেকেই কাজ শুরু করেছি। তো সকাল ছটা থেকে বারোটার মধ্যে কি কি করি আজকে সেগুলোই দেখাবো।
যারা সার্ভিস করে তাদের বেশ ভালো, একটা টাইম সার্ভিস করে আসলো আর কোনো কাজ থাকে না। তবে মেয়েরা হলে মেয়েদের কিন্তু কাজ বাড়ি এসেও থাকে। আর আমরা যারা হোমমেকার আমাদের তো সারা দিনই কাজ থাকে, মানে কাজের আর শেষ থাকে না। ওদিকে আমি রুমটাকে ক্লিন করে চলে আসলাম।
এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আলু, পটল এগুলো ভেজে তুলে রেখেছি। কেটে নিয়েছি টমেটো, পেঁয়াজ, এখানে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা। হুম, পড়ে যাবি বাবা, খুলে ফেলো। আরে প্যান্ট বেঁধে পায়ে বাঁধলে পড়ে যাবে।
এখানে আমার পটল চিংড়ি রেডি। ওদিকে ছেলেও এসে গেছে। তখনই শুনেছে ম্যাম ওকে ড্রয়িং করতে বলেছে। দেখুন এসেই বসে পড়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকতে। এখনও চান খাওয়া কিছুই হয়নি। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো ম্যামকে এটা Gift করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন।